নওগাঁয় হয়ে গেল ঐতিহ্যবাহী লাঠি ও পাতা খেলা। নওগাঁর বদলগাছীতে হয়ে গেল গ্রামীণ ঐতিহ্যবাহী লাঠি ও পাতা খেলা। উপজেলার ভান্ডারপুর উচ্চ বিদ্যালয় মাঠে কোলা ইউনিয়ন বিএনপির ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের আয়োজনে গ্রামীণ এ খেলা অনুষ্ঠিত হয়। এতে অংশ নেয় যুবক ও বয়স্করা। হারিয়ে যাওয়া এই লাঠি ও পাতা খেলা দেখতে সব বয়সী মানুষ ভিড় জমান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষক দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ও বদলগাছী উপজেলা বিএনপির সভাপতি ফজলে হুদা বাবুল। তিনি সদ্য ঘোষিত নওগাঁ-৩ (বদলগাছী-মহাদেবপুর) আসনে বিএনপি মনোনীত এমপি প্রার্থী। এ সময় উপজেলা বিএনপির সভাপতি আব্দুল হাদী চৌধুরী টিপুসহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমি মোহাম্মদ আব্দুল হাদী চৌধুরী, সাধারণ
দলের নাহিদ, আতিক, রাব্বি সহজ।